গরুর মাংসের অথেন্টিক স্বাদ পাওয়ার জন্য তেল মশলা ছাড়া পাকিস্তানি বিখ্যাত রেসিপি পেশুয়ারি রান্না করব। আসসালামু আলাইকুম, আশা করি যেখান থেকে ভিডিও দেখছেন অনেক বেশি ভালো আছেন। তো পেশুয়ারি রান্না করার জন্য যেসব উপকরণ লাগবে, এখানে আমি নিয়েছি গোলমরিচ, আদা কুচি, লবণ, আর সাথে দিব আমি টমেটো, আস্তা পেঁয়াজ, আস্তা রসুন, কাঁচামরিচ নিয়েছি। আর এখানে নিয়েছি আমি গরুর মাংস। এখানে সব ধরনের মাংস নিতে পারলে বেশি স্বাদ হয়, চর্বি, মাংস, আর এখানে নেহারির যে হাড্ডি সেগুলো একটা নেওয়ার চেষ্টা করেছি, আর লাগবে ঘি। তো আমি এখন চুলা পাতিল বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি আমি 4 টেবিল চামচের মতো ঘি। ঘিটা একটু গরম হয়ে আসার পরে এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। আপনারা মাংসগুলো দেখলে বুঝতে পারছেন আমি সব রকমের মাংস রাখার চেষ্টা করেছি। এখানে আমি আস্তা মাংস নিয়েছি, চর্বি নিয়েছি আলাদা, আর নেহারের হাড্ডি নিয়েছি। এছাড়াও গরুর বডির অন্যান্য অংশের আমি হাড্ডিও নেওয়ার চেষ্টা করেছি, তাহলে স্বাদটা বেশি ভালো আসে। আর এখানে আমি শুধু ঘি ব্যবহার করছি, আর গরুর চর্বি থেকে যে তেল বের হবে এটার মধ্যেই রান্নাটা হবে, এক্সট্রা কোনো তেল দিব না। এখন একটু নেড়েচেড়ে আমি হালকা একটু কষিয়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও একটু 2-3 মিনিট আমি এটাকে কষিয়ে নিব। তারপরে আমি আস্তে আস্তে অন্যান্য মশলাগুলো দিব। তো এভাবে পেশুয়ারিটা রান্না করলে আসলে গরুর মাংসের যে অথেন্টিক স্বাদ সেটা পাওয়া যায়। আমরা তো নর্মালি মশলা টশলা দিয়ে আমরা বাঙালিরা খেতে পছন্দ করি, কিন্তু একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, তাহলে গরুর মাংসের অথেন্টিক স্বাদটা অবশ্যই পাবেন। এখন দিয়ে দিচ্ছি আমি আদা কুচি আর গোলমরিচ। দিয়ে দিচ্ছি আমি এখানে 3টে টমেটো, মুখটা একটু কেটে নিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা যেভাবে ঝাল খেতে পছন্দ করেন কাঁচামরিচটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি এখানে আলু দিয়েছি 4টা, দিয়ে দিয়েছি আমি আস্তা রসুন। সব কিছু আবারও আমি নেড়ে চেড়ে এগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে একদম পাতিল ভরে আমি গরম পানি দিয়ে দিব, আগে থেকে ফুটিয়ে রেখেছি সেই পানিটা দিব। তারপরে ঢাকনা দিয়ে এটাকে রান্না শেষ হওয়া পর্যন্ত রান্না করে নিব। এর মাঝে আমি একবারও ঢাকনাটা খুলবো না আর নেড়ে চেড়েও দিব না। পেশুয়ারি মাংসটা একদমই সফট হয়, তো যেহেতু সফট হবে আর এখানে নেহারির হাড্ডি আছে, সব কিছু মিলে রান্নাটা করতে একটু সময় লাগবে। একদমই অল্প তাপে এটাকে রান্না করতে হবে। তো এই পর্যায়ে দেখুন মাংসটা কিন্তু বলক হচ্ছে, আমি উপর থেকে দেখানোর চেষ্টা করেছি। এখন আমি একদম রান্নার শেষ পর্যায়ে দেখাচ্ছি। এ পর্যায়ে মাংসটা রান্না একদমই পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এটার যে স্মেল, স্মেলটা শুনে আপনাদের খেতে ইচ্ছা করবে। তো এখন আমি একটু হালকা নেড়ে চেড়ে দেখাচ্ছি, যেহেতু রান্নাটা প্রায় শেষ। আর আপনাদের কাছে যদি মনে হয় মাংস সিদ্ধ হয়নি, তাহলে কিন্তু আপনারা গরম পানিটা ফুটিয়ে আবারও এটাকে একদম সিদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটা করে নেবেন। মাশাআল্লাহ, দেখুন কতটা লোভনীয় লাগছে। এখানে কিন্তু কোনো ধরনের গুঁড়া মশলা ব্যবহার হয়নি, তারপরও কালারটা খুব সুন্দর এসেছে।
এখন আমি এটাকে পরিবেশন করে দেখাচ্ছি। আর এটার ঝোলটা কিন্তু একটু পাতলাই হয় আর একটু একটু ঝোল ঝোলই থাকে এই পেশুয়ারিটা। একদমই আবার শুকিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এই পেশুয়ারিটা আপনি পোলাও অথবা রুটি যে কোনো কিছুর সাথে খেতে পারেন। তবে যেহেতু এটা পাকিস্তানের বিখ্যাত একটা রেসিপি, তারা কিন্তু রুটিই খায়। তো আমিও রুটি নেওয়ার চেষ্টা করেছি, সাথে রুটি দিয়ে অনেক বেশি ভালো লেগেছে। এখন দেখুন আমি একটা মাংস দেখাচ্ছি। মাংসটা অনেক বেশি গরম, আমার ধরতেই কষ্ট হচ্ছিল, কিন্তু তারপরও দেখুন কতটা সফট হয়ে গিয়েছে। সবগুলো মাংস এরকম সফট হলেই আপনি চুলা থেকে নামিয়ে ফেলবেন। জীবনে একবার হলেও এই পেশুয়ারিটা রান্না করে খাবেন। আর আমার রেসিপিটি আপনার কাছে কেমন লাগলো মন্তব্য করতে ভুলবেন না। ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।